হ্যালো বন্ধুরা, আজকের ক্লাসে আমি বোঝাবো আমব্রেলা স্কার্ট কাটিং। এই আমব্রেলা স্কার্ট কাটিং করতে আমাদের লাগছে দুটো মাপ, ঝুল আর কোমর। প্রথমে কাপড়ের আর কোমরকে অবশ্যই আমি 4 দিয়ে ভাগ করে নিয়েছি, আর ঝুলটা যা আছে তার সঙ্গে আমি 2 ইঞ্চি যোগ করেছি। 30 আছে, ঝুল আমি 2 ইঞ্চি যোগ করে 32 নিয়েছি, ঠিক আছে। এইবার দেখো আমি প্রথমে কোমরটাকে বার করছি। প্রথমে ভাঁজ সম্বন্ধে একটু বলে নিই। কাপড়টা প্রথমে দু ভাঁজে ভাঁজ করবে, দু ভাঁজে ভাঁজ করে এইবারে যে কোনো পুরো 4 ভাঁজ আমার লাগবে, যে কোনো একটা মাথা ধরবে, ধরে আবারও আর একটা ভাঁজ দেবে, হয়ে গেল 4 ভাঁজ। ওইটা হলো রুমাল ভাঁজ। রুমাল ভাঁজে অবশ্যই কাটতে হবে। এই 4 ভাঁজটা আমার লাগবে, সুতরাং পুরো 4 ভাঁজটা করে নেবে। এইবার আসো কোমর। কোমর কীভাবে বার করব দেখো কেমনভাবে বার করছি। ফিতেটাকে পুরো সোজাভাবে কোমরের মাপটা নিয়ে নেবে। কোমর আছে 7.5, এইখানে 7.5 মাপটা নিয়ে নেবে। এবার ফিতেটাকে এরকম ধরে রাখবে, ধরে রেখে এবার কোনাকুনি ভাবে ফিতেটাকে ঘোরাতে থাকবে, হয়ে গেল। এইভাবে এর ফিতেটা কিন্তু এরমভাবেই ধরে থাকবে কোনার মধ্যে দিয়ে, এইভাবে ঘোরাতে ঘোরাতে পুরো রাউন্ড একটা করে নেবে। দিয়ে ওই হয়ে গেল, এইটা হয়ে গেল আমার কোমর। কোমর বেরিয়ে গেল 7.5। এইভাবে মেপে দেখবে যে 7.5 এসছে কি না। দেখছি আমি হ্যাঁ আমার 7.5 এসে গেছে। যদিও 7.5 যদি না আসে তখনও ফিতেটাকে আবার একটু নিচে নামিয়ে দেবে, চাই উপরে উঠিয়ে দেবে, দিয়ে এইভাবে মাপটা নিয়ে নেবে। হয়ে গেল কোমর 7.5 এসে গেছে। এইবার আসবে ঝুল। ঝুলটা কোথা থেকে নেবো? ঝুল নেবো আমি কোমর থেকে। কোমর থেকে পুরো ঝুলটাকে নেব। এবার কোমর আবার বেরিয়ে গেল ঝুল। এবার ঝুলটাকে বার করছি আমি। ফিতেটাকে এখানে নেব, কোমরের এখান থেকে নিয়ে এবারে ঝুল 32, এই ফিতেটাকে এরকমভাবে রাখবো, রেখে এরকম ঘোরাবো, ঘুরিয়ে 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 আবারও এরকমভাবে ঘোরাবো। এইভাবে ফিতেটাকে এবারে আমব্রেলা কাটের মতো ঘুরিয়ে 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 এইখানটা নিচটাও আমি গোল করে দেবো। যেহেতু এটা আমব্রেলা কাট, সুতরাং নিচটা এরকম গোল হয়ে থাকবে। এটা হয়ে গেল আমাদের আমব্রেলা কাট স্কার্ট কাটিং। এই স্কার্টটা কাটিং করতে খুবই ইজি, তোমরা একবার ট্রাই করলেই পেয়ে যাবে। আর যদি তোমাদের ভুল বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটা খুবই ভালো লাগে তাহলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।